আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sk24 এর পর্দায়। আমি জিয়াউল হক জিয়া। আমরা রয়েছি সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড হাউসা কমিউনিটি সেন্টারের বিপরীতে সিটি অফ লন্ডন গ্রাউন্ডে, যেখানে আয়োজন করা হয়েছে 6 নং ওয়ার্ড ক্রিকেট প্রিমিয়ার লিগ। আর আজ সেই টুর্নামেন্টের ফার্স্ট কোয়ালিফাই ম্যাচ কাজী এক্সপ্রেস বনাম এমাজিং ওয়ারিয়র্স। স্বাগতম সবাইকে। Amazing Warriors on the toss, কি সিদ্ধান্ত নেবেন?
Decide to bat first.
প্রথমে ব্যাট করবেন, কত রান টার্গেট দিতে চান?
টার্গেট হোপফুলি আমি সবসময় বলি, আসলে আমরা চাইবো এটা ভালো স্কোর, ভালো শুরুটা করার জন্য। শুরুটা যদি ভালো হয় 200-র কাছাকাছি তো অবশ্যই চিন্তা ভাবনা থাকবে।
যদি আপনি টসে জিততেন তাহলে কি সিদ্ধান্ত নিতেন?
টসে জিতলে তো অবশ্যই ব্যাট ফার্স্ট করতাম, অবশ্যই ব্যাটিং নিতাম।
ব্যাটিং নিতেন। এখন কি টার্গেট, কত রানে আটকাতে চান তাদেরকে?
এখন তো আমাদের তো প্রত্যাশা, আমরা সর্বোচ্চ চেষ্টা করব 120।
বলার বোলিং মার্কে প্রথম ডেলিভারিটা আমরা দেখব। মাদি যতটা জমে রাখা যায়। প্রথম ডেলিভারি, প্রথম বলে ওয়াইড, ওয়াইড থেকে একটি রান যুক্ত হলো দলের খাতায়। এবারে ব্যাট বলে সঞ্জু, স্কোয়ার ডাইভ এবং সেখান থেকে 4টি রান। আমাদের লাইভটা ঠিক আছে কিনা? পরের বল ব্যাটে বলে কানেক্ট এবং কট বিহাইন্ড, সুমন ফিরে গেলেন, জ্বলে উঠতে পারলেন না। আড্ডা দেওয়া, গল্প করা, এতেই তো ভালো লাগবে। পরের বল ব্যাটে কানায় লেগেছে, ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে এবং ক্যাচ। দ্বিতীয় উইকেটের পতন, দ্বিতীয় উইকেটের পতন। দেখে শুনে খেলছেন নাজু। ওপেনিং থেকে এবারে সজোরে ব্যাট চালিয়েছেন এবং অন সাইডে গুড সিক্স। নাজু ওপেনিং থেকে একটা প্রান্ত আলগে রেখেছেন এখন পর্যন্ত। সুমন আজকে সুবিধা করতে পারেননি দলের ক্যাপ্টেন, এবং তিনি কিন্তু ফিরে গেছেন, আর যার জন্য চাপে পড়েছে দলটা। টপ অর্ডার ব্যাটম্যানের জায়গা থেকে পরবর্তীতে বিল্ড আপ করার একটা চেষ্টা, স্কোয়ার ডাইভ, এবারে সীমানার বাইরে, নাইসলি টাচ, ওয়ান্ডারফুল, বল গেছে সীমানার বাইরে। আম্বির ওয়া ডব্লিউ কয়টা, উইকেট কয়টা সেটা লেখা আছে স্ক্রিনে, ভালো করে তাকালে বুঝতে পারবেন। পরের বল জাস্ট টাচিং অন সাইডে, একেবারে হাওয়ায় বাসানো একটা শট, বল গেছে সীমানার ওপারে, ছক্কা, 6টি রান। তার উইকেটটা নিতে পারলেই কি 2000? বুঝিয়ে বলুন, বুঝিয়ে বলুন। এবং বলতে না বলতে নাজু ফিরে গেলেন, কট বিহাইন্ড, উইকেটের পতন, এর সাথে ওভারে পরিসমাপ্তি। পরের বল এবারে শেষ পর্যন্ত বলটা 4 নাকি 6, 6, ছক্কা হয়ে গেল। আলম 80 রান করতে পারলে 1000 টাকা পুরস্কার। পরের বল বোল্ড, কথা বলতে না বলতে তার উইকেটটা চলে গেল। পর্যন্ত তারা যদি রান হয়, প্লাস যেহেতু বলেছেন 5 রানের ডিল আমাদের কাছে, এবং কট বিহাইন্ড, কট বিহাইন্ড, আরেকটা উইকেটের পতন। মকবুল হোসেন ভাই, 16ই ডিসেম্বর উদ্বোধন হওয়ার কথা, তবে 16ই ডিসেম্বর এবং ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড, আরেকটা উইকেটের পতন। জুনে তিনি ফিরে গেলেন। মুরাদ আহমদ ভাই বলছেন 160 হবে, এবং আরেকটা উইকেটের পতন, back to back. Sahel Ahmad, 7 নং মুগলগাঁও চাচা ওয়ার্ড লিগ কবে শুরু হবে? 16ই ডিসেম্বরের পর। প্রথম ডেলিভারি ছক্কা। আর পরের কমেন্টগুলা নিব না, এই সাতজন এটা নিয়েছি আমি। ছক্কা, পরপর দুই বলে হাওয়ায় বাসানো শট। তৃতীয় বলটা দেখবো, তৃতীয় বলটা দেখবো। মোহাম্মদ, ইয়র্কার লেন্থের বল, রান এসেছে এবং একটি রান। কথার যুদ্ধ চলুক, কমেন্টে চলুক, অনলাইনে চলুক। পরের ডেলিভারি অন সাইডে বিগ হিট, ছক্কা। তার মানে চার চারটি বল থেকে 318 একে 19 রান চলে এসেছে, 19 রান চলে এসেছে। পরের বল আবারও হাওয়ায় ভাসিয়েছেন, ছক্কা। 25 রান, 5 বলে 25 রান চলে এসেছে। পরের ডেলিভারি, স্লো ডেলিভারি, একটা রান চলে এসেছে, একটি রান পাবেন নিঃসন্দেহে, বলটাকে রাইট দিয়েছেন, আর একটা রান, 2 রান। তাহলে কত হলো? 25, 2, 27 রান। বিরতির পর আরেকবার স্বাগতম, আমি জিয়াউল হক জিয়া। বলার বোলিং মার্কে প্রস্তুত, প্রস্তুত। প্রথম ডেলিভারি। মনোযোগ দাও। আউট, প্রথম উইকেটে পতন। শুকিয়ে যায়, কি দেওয়া লাগে, এবং মননশীলতা, মন মেজাজ যদি ভালো না থাকে তাহলে তারা ভালো আম্পায়ারিং করবেন না। ব্যাটের কানায় লেগেছে এবং that's out. Good decision. যাক, তরুণ উদ্যোগী হয়েছেন, সবকিছু মাড়িয়ে আবারও আমরা আন্তঃ ইউনিয়ন ক্রিকেট খেলা চাই এবং তারা সেটা মাঠে গড়িয়েই ছাড়বেন। আগামী 16ই ডিসেম্বর এই মাঠে শুভ উদ্বোধন হবে। তার আগে 5 নং ওয়ার্ডে খেলা হয়েছে, 4 নং ওয়ার্ডে খেলা হয়েছে, 2 নং ওয়ার্ডে খেলা হয়েছে। Catch and bowled, <laughs> বোকা বনে গেলেন, তৃতীয় উইকেটে পতন। কাজী আলামিন তিনি চলে গেলেন, বোকা বনে গেছেন বোলারের বোলিংয়ে।
Full toss delivery, fine leg অঞ্চল দিয়ে হাওয়ায় ভাসিয়েছেন তিনি। ছক্কা। অঙ্কনের ব্যাট থেকে দ্বিতীয় ছক্কার মারটি আমরা লক্ষ্য করলাম। 176 কিন্তু বড় টার্গেট না। ও! এবং আউট! শাহেদ ফিরে গেলেন। সুমন একটু আড়াআড়ি প্রান্ত থেকে বল করছেন তিনি। ব্যাটের কানায় লেগেছে, that's out. শব্দটা আমাদের অবধি পর্যন্ত চলে এসেছে। 9 ওভার শেষে 66, 5 উইকেটের বিনিময়ে 66 রান। আমাদের সাথে মিল আছে তাদের। টুকুর বাজার খেলা হইব। ফুল টস এবং ক্যাচ, ক্যাচ, সুমন! অঙ্কন, অঙ্কন ভালো সেট হয়ে গিয়েছিলেন, কিন্তু ব্যাটের কানায় লেগে সার্কেলের ভিতর স্লিপে দাঁড়িয়ে থাকা সুমন ক্যাচটি নিতে ভুল করলেন না। সবার জন্য ভয়ের কারণ। এবারে ব্যাটের কানায় লেগেছে, তবে শেষ পর্যন্ত 4টি রান। 6 বলে 50 রানের প্রয়োজন। প্রথম ডেলিভারি আমরা দেখব। আরেকটা উইকেটের পতন, রান আউট। প্রতিপক্ষের প্যাভিলিয়নের সম্মুখে গিয়ে এমাজিং ওয়ারিয়র্স হ্যান্ডশেক করে নিচ্ছেন।